সোমবার কমলাসাগর বিধানসভার অন্তর্গত পি এম শ্রী সেকেরকোট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বাল্য বিবাহের উপর সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার, স্কুলের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী, সহকারী প্রধান শিক্ষিকা শিবানী দাস, আমতলী থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক শোভা তেলি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার বাল্য বিবাহের উপর আইনি প্রক্রিয়াগুলি বিস্তারিত আলোচনা করেন। এতদিন তিনি অভিভাবকদের জানিয়েছেন, তারা যেন তাদের নাবালিকা সন্তানদের আঠারো বছরের নিচে বিয়ে দেবার কথা না ভেবে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেয়। পাশাপাশি এই ধরনের অপরাধ থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন।
স্কুল স্তরে যদি এই ধরনের অ্যাওয়ারনেস, সচেতনতা যদি স্কুল স্তরে শুরু থেকে যদি করা যায়, তাহলে আমার কাছে মনে হয় যে এই সমস্যাটা অনেকটাই সমাধান তো একেবারে সম্ভব নয়, অনেকটাই কমিয়ে আনা যাবে। এখানে যারা ছাত্র ছাত্র ছাত্রীরা রয়েছেন, তাদের কাছে আমি একটা জিনিস বলতে চাই যে তোমরা যারা আছো, তোমরা আঠারো বছর পূর্ণ না হলে, আঠারো বছর যদি তোমাদের কমপ্লিট না হয়, কোনো অবস্থাতেই তোমরা বিয়ে করতে পারবে না। এটা কিন্তু কঠোরভাবে আইনে।